আমার এইটুকু জীবনে খুব ভালোভাবে আমি দুটো জিনিস শিখেছি। প্রথমত হলো নিজেকে নিয়ে খুশি থাকা, নিজেকে নিয়ে ভালো থাকা। দ্বিতীয়ত সৃষ্টিকর্তা ছাড়া আমি কারোর উপরে কোনো আশা রাখি না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে খুব সিম্পল রান্না বান্না করব। আজকে কি কি করলাম সারাদিন বাসায়, এটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো যা বলছিলাম, আগে আসলে এসব বুঝতাম না, সবাইকে আপন ভাবতাম, অনেক বেশি বিশ্বাস করতাম সবাইকে। যাদের জন্য এত কিছু করেছি তারাই বলেছে তুমি তো আমার জন্য কিচ্ছু করোনি। একটা সময় ছিল আমি হাসতাম যাতে অন্যরা হাসে, আমি কাঁদতাম সবার আড়ালে, কেউ যেন না দেখে। ভেবেছিলাম যদি আমি সবার ভালো চাই হয়তো সবাই আমার ভালোটাই চাইবে, কিন্তু না, নিজের ভালো চাইলেই নাকি মানুষটা বদলে যায়। একটা ছোট বাসায় থাকি আমি, এই বাসাটা আমার মতোই শান্ত, নিঃশব্দ, নির্ভরযোগ্য। বাইরের দুনিয়াটা যতই গোলমাল হোক না কেন, এই চার দেয়ালের মধ্যে আমি নিজেকে খুঁজে পাই। একদিন বৃষ্টির রাতে জানালার ধারে বসেছিলাম, চায়ের কাপে ধোঁয়া উঠছিল আর মনে হচ্ছিল আমি না থাকলেও কারো কিছু আসবে যাবে না, এই পৃথিবীতে কেউ কারো না, এটাই বাস্তবতা। রাতে আমি নিজেকে একটা কথা দিয়েছিলাম, আমি আর কারো থেকে কিচ্ছু আশা করব না, যার যতটুকু দায়িত্ব সে ততটুকুই নেবে, কিন্তু আমার নিজের দায়িত্ব তো আমি এড়াতে পারবো না। আজ আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু নিজেকে পেয়ে গেছি। নিজেকে ভালোবাসতে শিখেছি, নিজের ভুলগুলো মেনে নিতে শিখেছি। আমি জানি আমি যা করছি সেটা ঠিক, আমি জানি আমি যে জীবনটা বেছে নিয়েছি সেটা একান্তই আমার, কাউকে প্রমাণ করার কিচ্ছু নেই আমার। আমি শুধু নিজের জন্য বাঁচি, যদি কেউ পাশে থাকে থাকলো, না থাকলে নেই। কারণ আজ আমি জানি এই জীবনটাও আমার, এই পথ চলাও আমার। আর সবচেয়ে বড় কথা, নিজেকে ভালোবাসতে শিখে গেছি। আচ্ছা, তোমরা যারা সারাদিন বাসায় একা একা থাকো, তোমাদের সময় কিভাবে পার হয় জানিও তো কমেন্ট করে। আজকে বাসায় আমি করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, আর মাছ ভুনা করব। অনেকেই করলা ভাজি করলে অনেক তেতো হয়, করলা খাওয়া যায় না। আমি একটা টিপস শেয়ার করি, করলা যখন ধুবেন তখন ধোয়ার সময় একটু লবণ দিয়ে ধুয়ে নেবেন, তাহলে করলা আর কখনোই তেতো লাগবে না। আর করলা ভাজিতে একটু চিংড়ি মাছ দেওয়া ট্রাই করবেন, আর একটু বেশি করে পেঁয়াজ দিবেন, তাহলে করলা ভাজি একদমই তেতো লাগবে না, অনেক বেশি মজা হবে করলাটা খেতে। আমি করলা একটু কাঁচা কাঁচা করে ভাজি করি, তাও একদমই তেতো লাগে না। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে পুকুর থেকে মাছ ধরেছে, তো ওইখান থেকে কিছু মাছ রেখে দিয়েছিলাম আর কিছু মাছ ভাজি করেছিলাম। তো যে মাছগুলো রেখে দিয়েছিলাম ওই মাছগুলোই আজকে ভাজি করে নিচ্ছি, কারণ বেশি দিন ফ্রিজে কিছু রাখলে ওইগুলো খেতে খুব একটা ভালো লাগে না। আজকের মাছটা একদমই সাদামাটাভাবেই রান্না করব। আজকে শুধু পেঁয়াজ মরিচ দিয়েই মাছটা ভুনা করব। বেশি করে পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করলে কিন্তু খেতে খুবই মজা হয়। মাছটা যদি মাখা মাখা করি আমি তখনই মাছে বিভিন্ন রকমের মশলা ব্যবহার করি। তাছাড়া আমি মাছ ভুনা করলে এভাবে বেশি করে পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করি, এটা খেতে বেশ মজা হয়। আর তাজা মাছ যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে, কষিয়ে রান্না করলেও ভালো লাগে, এভাবে রান্না করলেও ভালো লাগে। তোমরা চাইলে তোমরা কিভাবে রান্না করো রেসিপি শেয়ার করতে পারো কমেন্টে। শুধু নিজেরা খেলেই তো হবে না, ওই দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে কয়েকটা মুরগির বাচ্চা কিনে নিয়ে আসছি, তো ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, ওদেরকেও তো খাবার দিতে হবে তাই না? ওদের থাকার জন্য মা এখানে একটা খাঁচার মতো বানিয়ে দিয়েছে, ওদেরকে এখানেই রাখি। মুরগির বাচ্চাগুলো আমার অনেক বেশি শখের। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।